শুভ রামনবমী জানাই সবাইকে। আমি এখন রেডি হয়ে গিয়েছি আর দেখতেই পাচ্ছ আমি পরে নিয়েছি শাড়ি। একদমই বেশি সাজগোজ করিনি কারণ বাইরে রয়েছে প্রচণ্ড রোদ আর আমি এখন উপোস করে আছি। এরপর হবে পুজো, পুষ্পাঞ্জলি, যজ্ঞ। তো দেখতে থাকো আজ আমি কি কি করছি।
টোটোতে করে আমি, মা আর ছোট দিদা বেরিয়ে পড়লাম পুজোর উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমি আমার পুষ্পাঞ্জলিটাও সেরে ফেললাম। তারপরে প্রসাদও গ্রহণ করে নিয়েছিলাম এখানে। আর তারপর আবারও চলে গিয়েছিলাম অন্বেষার বাড়ি, কারণ ওর বাড়িতে এদিনকে রামনবমীর পুজো, যজ্ঞ সব কিছু হচ্ছিল। গিয়ে দেখলাম তখনই যজ্ঞটা চলছিল, খুবই ভালো লাগলো, সেটাও আমি দর্শন করতে পারলাম ঠাকুরকে। তারপর দেখলাম এখানে আরো অনেকেই চলে এসেছে আর সবাই ছিল মোটামুটি চেনা, তাই দেখা হয়ে খুব ভালো লাগছিল। অনেকক্ষণ গল্প আড্ডা করে বসে পড়লাম আবারও ভোগ গ্রহণ করতে। আর এখানে সবাই খুবই এক্সাইটেড ছিল ব্লগের জন্য, তাই ওদের সবাইকে দেখিয়ে দিলাম। আর এখানে আমরা সবাই খুবই মজা করছিলাম, কিন্তু অন্বেষা বেচারি পায়ের জন্য আমাদের সাথে একসাথে মাটিতে বসে খেতে পারেনি। তারপর এখানে এশা বোন চলে এসেছিল, আমাদেরকে ভোগ বিতরণ করছিল। আর ভোগের খিচুড়ি নিয়ে কি আর বলবো বলো।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ সবাই খেতে বসে গেছে। আমি এখনো খেতে বসিনি, বাট ওরা খেতে বসে গেছে।
তো এখানে ভোগে ছিল খিচুড়ি, লাবড়ার তরকারি, বেগুন ভাজা, ফলের প্রসাদ, পায়েস, আর প্রতিটা জিনিসই জাস্ট অসাধারণ ছিল ভগবানের আশীর্বাদ। তারপর আমরা ঘুমাইনি, বাস একটুই রেস্ট নিয়ে নিয়েছিলাম, কিন্তু শুয়ে শুয়ে আমরা গল্প করছিলাম আর অনেক হাসি ঠাট্টা করছিলাম। একটু সুন্দর দুপুর কাটিয়েছিলাম অনেক দিন পর। রোদ পড়তে না পড়তে আমরা উঠে গেলাম, কারণ এবার হচ্ছে বেরিয়ে পড়ার পালা।
টাটা।
এখানেই শেষ নয়, আমাদের এরপরে আরও প্রচুর প্ল্যান ছিল, তো সেগুলো তোমরা দেখতে থাকো। আমরা এখান থেকে টোটো করে চলে গেছিলাম একটা কাগজ ফুলের জায়গাতে, সেখানে খুব সুন্দর সুন্দর কয়েকটা ফটো আমি তুলে নিয়েছিলাম। টোটোওয়ালাকে বলেছিলাম যে কাকু একটু দাঁড়িয়েও, আমাদের একজনের সাথে দেখা করার আছে। তারপর আমি চলে গেছিলাম চৈতালি মোড়ের সংকটমোচন হনুমানজির মন্দিরে। সেখানে খুব সুন্দর করে মন্দিরটা সাজানো হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে গিয়ে আমরা একটু ফল প্রসাদও পেয়ে গিয়েছিলাম। তারপর এখান থেকে আমরা আবার চলে গেছিলাম একটু বাজারে, কারণ সামনেই চলে এসছে পয়লা বৈশাখ আর আমাদের কেনাকাটা কিছুই হয়নি। আর এদিকে তখন চম্পা জামা দেখতে ব্যস্ত।
রামনবমীতে এসেছি আমরা নববর্ষের কেনাকাটা করতে, তাও দেখতে এসেছি। আর এই যে ও এখন দেখাশোনা শুরু করে দিয়েছে।
আমরা চলে গেছিলাম প্রথমে মাদ্রাসা রোডের কাজল ড্রেসেসে। 100 টাকা 150 টাকায় কুর্তি লটে নামানো আছে, বাট ওখানে চম্পার কিছুই পছন্দ হয়নি। আর আমরা কিনবো না করেও আমার আর কোয়েলের সেম সেম একটা কুর্তি পছন্দ হয়ে যায় আর আমরা সঙ্গে সঙ্গে কিনেও ফেলি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের কটা করে জামা কাপড় হয়েছে সেটাও জানিও। তারপর অন্য একটা দোকানে চলে এলাম, সেখানে চম্পার একটা জিনিস খুব পছন্দ হয়ে গেল আর ও কিনেও ফেললো।
তারপর আমরা কাজল ড্রেসেসের ঠিক অপোজিটের জুতোর দোকানটাতে চলে গিয়েছিলাম। সেখানে কোয়েল কতগুলো চটি ট্রাই করে দেখলো, বাট ওর পছন্দ হয়নি, তাই কিনলো না। দাম ওই 100 টাকা থেকে শুরু করে 100, 150, 200 সব রকমেরই ছিল। কালেকশনস ভালোই ছিল। তারপরও কিন্তু শেষ হয়নি। এরপর আমরা চলে গেছিলাম আমাদের সেই ফেভারিট লস্যির দোকানে।
কেন জানি না এইবারে গরমটাতে আমি প্রচুর প্রচুর করে লস্যি আর লেবু জল খেয়ে ফেলেছি।
আর আমরা এখানে একটা গ্লাসে অর্ডার করে দিয়েছিলাম, কারণ চম্পা বললো খাবে না, তাই আমি আর কোয়েলি শেয়ার করে নিয়েছিলাম। আমাদের খিদে তো একদমই ছিল না, জাস্ট ওই ভালো লাগার জন্য খাওয়া। আর এখানে লস্যি আমাদেরকে দিয়েও দেওয়া হলো।
আর এখানে লস্যির টেস্ট কেমন সেটা আমি বলবো না, তোমাদেরকে গিয়েই টেস্ট করে দেখতে হবে।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আর নতুন বছর তোমরা খুব ভালো করে কাটিও।